আজকে আমরা লুক দিয়ে যত ফ্রেজাল ভার্ব আছে সব শিখব। দেখো, লুকের সাথে যদি আফটার হয় তাহলে অর্থ হয় যত্ন নেওয়া। যেমন we should look after our old parents. তারপর লুক ডাউন আপন অর্থ ঘৃণা করা। Don't look down upon the poor. Look into, লুকের সাথে ইনটু হলে অর্থ হয় তদন্ত করা। The police are looking into the case. লুকের সাথে যদি আপ হয় তাহলে অর্থ হয় অভিধানে শব্দ খোঁজা। Look up the word in the dictionary. তারপর দেখো লুক অ্যাট অর্থ তাকানো। Look at the picture. Look over অর্থ পরীক্ষা করা। The teacher will look over the answer script. তারপর দেখো লুক ফর, লুকের সাথে ফর হলে অর্থ হয় খোঁজা। He is looking for a house.